ফুলসজ্জায় নববধূ বলল, সম্পত্তির লোভে ধর্ষিতাকে বিয়ে করলেন? বিস্মিত হয়ে বললাম, আচ্ছা এসব কথা থাক না, অন্য কোনোদিন না হয় এ বিষয়ে কথা হবে। কেন থাকবে? সত্যি বলা এবং মেনে নেওয়াতে আমি ভয় করি না, ভয় করতে হবেও না। আমি কখনো মিথ্যে বলবো না। তবে বলুন সত্যিটা, এই করুণাটা করলেন শুধুই অর্থের লোভে? করুণা বলছেন কেন? আমি সব জেনেই বিয়েতে রাজি হয়েছি। এখানেই তো সমস্যা, সত্যিটা জেনেও কেন রাজি হয়েছেন? মনে হয়েছে আপনি জীবনসঙ্গী হিসাবে সুযোগ্য, তাছাড়া আপনি অসম্ভব রূপবতী, মায়ায় পড়ে গেছি। তাই মানে আমাকে নয়, শুধুমাত্র সৌন্দর্যের জন্য বিয়েটা করলেন না? যখন বুঝলাম সৌন্দর্যের সাথে আপনার চিন্তাধারা অপরূপ সুন্দর, তখন বিয়েতে না বলতে পারিনি। কিন্তু আমি তো কলঙ্কিত, চাইলেই রূপবতী কোনো তরুণীকে পেয়ে যেতেন, আমাকে বিয়ে করে হেরে গেলেন না তো? হেসে বললাম, আমার বোন এমন বিভীষিকাময় জীবনের কাছে হেরে গিয়েছিল, আপনাকে জেতাতে চাই।